নমস্কার। আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডীর প্রথম পর্বের একুশ নম্বর পরিচ্ছেদ। ওই বছর পুজোর সময় আমরা দেওঘর গেছিলাম। মায়ের শরীর খুব ভালো যাচ্ছিল না। প্রফুল্ল কাকাবাবুর কোনো আত্মীয়দের বাড়ি আত্মীয়র বাড়ি ক্ষমা করবেন প্রফুল্ল কাকাবাবুর কোনো আত্মীয়ের বাড়ি রেলের গুমটির ওপরেই, সারা বছর খালি পড়ে থাকতো। একটা দেখাশোনা করার লোকও ছিল না। পাশের বাড়ির পুলিশ অফিসারের কাছে চাবি থাকতো। বড় ভালো লোক, আমাদের খুব দেখাশুনো করতেন আর থেকে থেকেই জিজ্ঞাসা করতেন রাতে কেউ জ্বালাতন করেছে কিনা। বৈদ্যনাথের এক পাণ্ডাও আমাদের তার পাখনার তলায় নিয়ে নিল। তার পৃষ্ঠপোষকতায় আমরা মন্দির, তপোবন ইত্যাদি নানা দ্রষ্টব্য স্থান দেখলাম। তাছাড়া বৈদ্যনাথের শ্রেষ্ঠ প্যাড়ার দোকান সেই আমাদের চিনিয়ে দিল। ফর্সা শুটকো মিচকে চেহারা, কিন্তু উপকার করত সন্দেহ নেই। দলটি আমাদের খুব ছোট ছিল না। জসিডি অবধি একটা গোটা থার্ড ক্লাস হাফ কামরা রিজার্ভ করে গেছিলাম। তাতেও কিছু সিট বাকি থাকছে শুনে আত্মীয় স্বজনরা কেউ কেউ ঝুলে পড়ল। সুন্দর জ্যাঠার বড় মেয়ে প্রীতিলতা আমাদের আমাদের খুতিদি, তার বেশ লিখবার হাত ছিল। অল্প বয়সে বিয়ে হয়ে সিলেটে চলে যাওয়াতে সে প্রতিভা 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 ফুটবার সুযোগ পায়নি। খুতিদির দুই ভাই হৈমদা আর নীরজাদা, এরা খেলার মাঠে বিখ্যাত ছিল। দুজনেই ইঞ্জিনিয়ারিং পড়তো, একজন শিবপুরে, একজন বেনারসে। বড় জ্যাঠার বড় ছেলের বড় ছেলে নরেশ আমার চাইতে বছর তিন চারের ছোট, ভারী মিষ্টি স্বভাব এবং তার চেয়েও মিষ্টি গানের গলা। তবে পরে শুনেছিলাম কোনো মেয়ে গাইছে মনে করে নাকি স্থানীয় যুবকদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। ছোট জ্যাঠার দুই মেয়ে তুতুদি বুলুদিও ছিল। নরেশ ছাড়া এরা সকলেই আমাদের চেয়ে পাঁচ সাত দশ বছরের বড়, তবু খুব জমত। আরও কয়েক বছর আগে এই নীরজাদাই আমাদের কাছে অম্লান বদলে রবীন্দ্রনাথের লেখা ভূতের ও রোমাঞ্চের গল্প নিজের অভিজ্ঞতা বলে চালাতো। এবার অবশ্যই সে সম্ভাবনা ছিল না, আমরা বড় বেশি চালাক হয়ে গেছিলাম। বাড়িতে এত লোক যে প্রায় সব ঘরেই শোবার ব্যবস্থা করতে হতো। বাড়ির সবচাইতে ভালো ঘরটি তিন দিক খোলা, হু হু করে হাওয়া দিত। কোনো ঘরেই বড় বড় তক্তাপোষ ছাড়া কোনো আসবাব ছিল না। আর ছিল প্রচুর দেয়াল আলমারি। এই ঘরটিতে মেয়েদের শুতে দেওয়া হয়েছিল। তার মানে তুতুদি, বুলুদি, দিদি, আমি, সারা রাত আর ঘুমোতে পারি না, কেমন একটা অস্বস্তি, থেকে থেকেই ঘুম ভেঙে যায় চারজনেরই। দুরাত এরকম হবার পর মা বললেন, থাকগে, ওটাকে খাবার ঘর করে এদিকে ছোট ঘরে তোরা শো। তাই করা হলো। উত্তরের ঘর অনেক ছোট, তবু সারাদিন খোলা বাতাসে দূরে দূরে বেরিয়ে খুব ঘুমোতাম। এই সময় হৈমদা নীরজাদা এসে পড়াতে আবার জায়গার অভাব ঘটল। ওরা বলল, আমরা ওই খাবার ঘরটাতেই শোবো, বারে বারে ঘুম ভেঙে যায় আবার কি, আমাদের ভাঙবে না। এই বলে ওরা ওই ঘরে শুলো। বলা বাহুল্য, সারা রাত দু চোখের পাতা এক করতে পারল না। দুদিন চেষ্টার পর ভিতরের বন্ধ দালানে ছেলেদের জন্য ঢালা বিছানা পাতা হতো, সবাই আরামে ঘুমোতো। এমন সময় আমাদের প্রতিবেশী কলকাতার বিখ্যাত heart specialist doctor S N রায়ের স্ত্রী একদিন জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমরা কি ওই বাড়িতে খুব শান্তিতে আছো? মা বললেন, কেন বলো তো? ও বাড়িতে তো কেউ থাকতে পারে না, ওটা নাকি ভূতের বাড়ি। পূব দক্ষিণের বড় ঘরে একজন দুঃখিনী মেয়ে আত্মহত্যা করেছিল। আমরা বললাম, ও ঘরে কেউ শোয় না, আমরা তো বেশ ভালোই আছি। এটাই আমার জীবনের একমাত্র প্রত্যক্ষ ভূতের কাহিনী। তবে ওই সময় থেকেই ভৌতিক ব্যাপার সম্বন্ধে আমার মনটা কেমন স্পর্শকাতর হয়ে আছে। কত যে ভূতের গল্প লিখেছি তার ঠিক নেই, কিন্তু দেখিনি কিছু, ভয়ও পাইনি কিছু। উনিশশো তেইশ সালে দিদি ম্যাট্রিক পাশ করে ডায়োসিসন কলেজেই পড়েছিল। খুব ভালো কলেজ ছিল, চমৎকার একটা লাইব্রেরি ছিল। সে যাই হোক, কলেজের নিয়ম ছিল সবাইকে খোঁপা বেঁধে যেতে হবে। দিদির চক্ষু স্থির, খোঁপা বাঁধতে কে শেখাবে? মা মাসি তো চুল টেনে বেনি বেঁধে বেনি পাকিয়ে খুদে এক খোপা তৈরি করেই সন্তুষ্ট থাকতেন। সেসবের চল উঠে গেছিল। কাজেই তুতুদি বুলুদির শরণ নিতে হলো। ওরা এবং ওদের সব বন্ধুরা প্রায় মাথার সমান বড় বড় খোঁপা বাঁধত। খোঁপাগুলো ফোঁপড়া হতো, কারণ অনেক অনেকেরই মাথায় খুব বেশি চুল ছিল না, কিন্তু তাতেই নাকি ভালো খোঁপা বাঁধার সুবিধা। আমরা তো ওদের কাছে খোঁপা বাঁধা শিখতে বসলাম, সে কথাই বলি। প্রথমে সব চুলগুলো আঁচড়ে পেছনে নিয়ে একটা কালো ফিতে দিয়ে শক্ত করে গোড়া বাঁধা হতো। তারপর সামনেটা চিরুনি দিয়ে ঠিক করা হতো। এ কাজটি ভালো করে করতে হতো। পরে চিরুনি লাগাতে গেলে সব শুদ্ধ ধসে পড়বার ভয় ছিল। পেছনের চুল এবার তিন ভাগ করে মধ্যের ভাগটাকে জড়িয়ে তুলে বেশ কয়েকটা কালো লোহার কাঁটা দিয়ে শক্ত করে আটকাতে হতো। তারপর তার চারদিকে দুদিকে দুটি ভাগকে জড়িয়ে হেয়ারপিন দিয়ে যথাস্থানে এঁটে দিতে হতো। বুলুদির নাকি একুশ বাইশটার কম কাঁটাতে চলতো না, কিন্তু দেখতে হতো চমৎকার। আমরাও খুব চেষ্টা করতাম। কাজটা খুব সহজ ছিল না। অনেক সময় সব করে টোরে সেজেগুজে কোথাও বেরোবো, ঠিক সেই মুহূর্তে নাকের ডগায় একটা মাছি বসলো। সেটাকে তাড়াবার জন্য যেই না একটু মুন্ডু নেড়েছি, ব্যাস সব শুদ্ধ ধসে গেল। চারিদিকে হেয়ারপিনের বৃষ্টি। কোনো ভালো জিনিস কি আর সহজে হয়?
আমি ছয় বছর ওই রকম খোপা বাঁধার পর শান্তিনিকেতনে গিয়ে দেখলাম আমার স্কুলের বন্ধু অনুকণা দিব্যি সুন্দর গোড়া না বেঁধে হাতে জড়িয়ে খোপা করে তার মধ্যিখানের ফাঁসটি টেনে বার করে আনে। অমনি দেড় মিনিটে চমৎকার এক অজন্তা প্যাটার্নের খোপা হয় হয়ে যায়। তাতে দুটি বড় সেলুলয়েডের কিংবা রূপোর বড় কাঁটা গুঁজে রাখলে সারাদিনে আর খুলে পড়ে না। এই খোপাই আমি আজ পর্যন্ত বাঁধি। কেউ শিখতে চাইলে শিখিয়েও দিতে পারি, কাঁটা না দিলেও চলে। পুজোর শেষে ফিরে এলাম কলকাতায়। কোথাও যেতে যেমনই ভালো লাগতো, ফিরে আসতেও তার সমান ভালো লাগতো। গড়পাড়ের বাড়ির আবহাওয়া চোখের সামনে বদলে যেতে লাগলো। নতুন বাড়ি, যে বাড়িতে কেউ বাস করেনি, শূন্য হলেও একেবারেই ফাঁকা হয় না, কারণ সে বাড়ি হয় সম্ভাবনায় ভরা। কিন্তু যে বাড়ি থেকে সবচাইতে প্রিয় মানুষটি চলে গেছে, সেই বাড়ি হয় ফাঁকা, তার প্রাণ চলে যায়, যদি না আর কেউ প্রাণ দিতে পারে। গড়পাড়ের বাড়ি তৈরি হবার পর মাত্র আট নয় বছর কেটেছিল, এরই মধ্যে ঘরে ঘরে ছাড়ি ছাড়ি হাওয়া। ও বাড়ি ছাড়তেই হলো, ব্যবসা রাখা গেল না। কত আশা করে বিলেত থেকে যন্ত্রপাতি আনিয়ে জ্যাঠামশাই ছাপাখানা করেছিলেন, তার কি সুনাম! সারা ভারত থেকে you and Roy you Roy and সন্সে halftone ব্লকে ছবি ছেপে দেবার ফরমায়েশ আসত। আর কী সব ছবি! তার ফেলে দেওয়া রঙিন প্রুফ আমরা তুলে এনে যত্ন করে রাখতাম। কিন্তু ব্যবসা পোক্ত হবার সময় রইল না। জ্যাঠামশাই বাহান্ন বছরে, বরদা ছত্রিশ বছরে চলে গেলেন। মণিদার ঘাড়ে সব পড়ল। তার বয়স হয়তো বত্রিশ। ছোট ভাই সুবিমল এসব কাজের দিকও কখনো বাড়ায়নি। কি করে যে কি হয়ে গেল এখনো বুঝতে পারি না। শুনেছি ধার ছিল মাত্র দেড় লাখ আর নানা জায়গা থেকে পাওনা ছিল দু লাখ। তবু কেন ব্যবসা উঠে গেল ভেবে পাই না। কোনো একটা ব্যাংক কি অন্য প্রতিষ্ঠান কি সর্বনাশ ঠেকাতে পারত না? মোট কথা, পাওনাদাররা ছিল পেশাদার মহাজন, তারা একজোট হয়ে নালিশ করেছিল। ব্যবসা, গুডউইল, বাড়িঘর সব নিলাম হয়ে গেছিল। কপর্দক শূন্য অবস্থায় আমার দেবতুল্য জ্যাঠামশাইয়ের, যাঁর বাড়িতে কত অনাথ অভাজন আশ্রয় পেয়েছিল, সেই জ্যাঠামশাইয়ের দুঃখিনী বিধবা আর দিগ্ভ্রান্ত সন্তানরা বাড়ি ছেড়ে চলে গেছিল। তবে এসব ঘটতে সময় লেগেছিল দুই বছরের বেশি। তার মধ্যে স্নেহের নীড় ভেঙে ফেলার বিষম ক্লেশ। কোর্ট থেকে বলেছিল বউদের স্ত্রীধন ছাড়া আর সব জিনিসের নির্ভুল তালিকা তৈরি করে কোর্টের হাতে তুলে দিয়ে যেতে হবে। সে এক বেদনাময় অধ্যায়। তার হালকা দিকটাও ছিল, যারা চিরকাল রস বিলিয়ে এসেছে তারা তালিকা করতেও রস পরিবেশন না করে পারেনি। মজার মজার বর্ণনা ছিল ওই তালিকায়। কেউ পড়েছিল কিনা জানি না। নিলেমে বাড়ি কিনেছিল পাশের বাড়ির ছেলেদের স্কুল। ব্যবসা কিনেছিলেন একদা you Roy and সন্সের সঙ্গে সংযুক্ত দুই ভাই শ্রী করুণাবিন্দু বিশ্বাস ও শ্রী সুধাবিন্দু বিশ্বাস। আরও খদ্দের থাকতে পারে, আমি সবিশেষ জানি না।
আমার ছোট জ্যাঠামশাই কুলদারঞ্জন তাঁর স্ত্রী মারা যাবার পর থেকে ওই বাড়িতেই বাস করেছিলেন। তাঁর নিজস্ব আসবাবপত্রে নাম লেখা ছিল না বা তার অধিকার প্রমাণ করা কোনো দলিল ছিল না বলে সেগুলিও তালিকাভুক্ত হয়ে নিলাম হয়ে গেছিল। উপেন্দ্রকিশোরের পাণ্ডুলিপি, সন্দেশ পত্রিকার স্বত্বাধিকার, প্রেস, প্রকাশনী সব গেছিল। কেবল সুকুমারের উত্তরাধিকারী সত্যজিতের তখন দুবছর বয়স ছিল বলে নাবালকের সম্পত্তি বলে তার কাগজপত্রে কেউ হস্তক্ষেপ করতে পারেনি। সব কথা মনে করতে পারি না, ওই দুটি দুঃখময় বছরের কথা সব জানিও না। তবে পুরনো চাকররা এ বাড়িতে কাজ করে করে বুড়ো হয়ে গেছিল, তারা কেউ যেতে চাইছিল না মনে আছে। বলছিল, কোথায় যাবে আজীবনের আশ্রয় ছেড়ে। বরদার মৃত্যু আর বাড়ি নিলেম হবার মাঝখানে ছিল উনিশশো চব্বিশ সাল। তখনও সকলে গড়পাড়েই ছিল। শেষ একটি আনন্দোৎসবও অনুষ্ঠিত হয়েছিল ওই বাড়িতে। হয়তো খুব আনন্দের ব্যাপার হয়নি, কিন্তু বিয়েবাড়ির নিজস্ব এক রকম মহিমা আছে, তাকে অস্বীকার করা যায় না। যতদূর মনে হচ্ছে বৈশাখ মাসে ছোট জ্যাঠামশাইয়ের ছোট মেয়ের আগে বিয়ে হলো। আমি সেবার ম্যাট্রিকুলেশন দিলাম, ডায়োসেশন স্কুলেই সিট পড়তো আমাদের। তখন পরীক্ষার হলে টোকাটুকির কথা শোনাই যেত না। এক আধজন বেপরোয়া অপরাধী দেখা গেলে তাকে তখনই ঘর থেকে বের করে দেওয়া হতো। পরীক্ষার আগে তিন মাস পরীক্ষার্থিনীদের যে পরীক্ষার্থিনীদের সে যে কি যত্নে তৈরি করা হতো এখনো মনে করে চিরকৃতজ্ঞতায় ভরে ওঠে, এখনো মনে করে চিত্ত কৃতজ্ঞতায় ভরে ওঠে। সে অন্যরকম তৈরি করা। এখন দেখি ভালো ছাত্ররা যাতে বিদ্যালয়ের খ্যাতি বাড়ায় তাই তাদের বেশি করে যত্ন নেওয়া হয়, আর দুর্বল ছাত্রদের এক বছর আগে থেকে ট্রান্সফার সার্টিফিকেট দেওয়া হয়। আমাদের সময় এর ঠিক উল্টোটি হতো। ভালোদের সাহায্য করতে শিক্ষিকারা তো সর্বদাই প্রস্তুত থাকতেন, কিন্তু শেষের ওই তিনটি মাস ধরে যে ছাত্রী যে বিষয় কিঞ্চিত দুর্বল তাকে সেই বিষয়ে তাঁরা আপ্রাণ তালিম দিয়ে যেতেন যেতেন। শুধু যারা তিনটে চারটে বিষয় এত কাঁচা যে পাশ করবার কোনো সম্ভাবনাই থাকতো না, তাদের সে বছর পাঠানো হতো না। কাজেই সকলেই ওই তিনটি মাস খুব খাটত। আমি নিজে আগের মতো বাংলায় কাঁচা না থাকলেও ওইখানেই আমার সবচাইতে দুর্বলতা। সুখের বিষয়, খাঁটি ব্যাকরণের প্রশ্নে খুব কম নম্বর থাকতো। বাক্য রচনা, ভ্রম সংশোধন, ব্যাখ্যা করা ইত্যাদি বুদ্ধি করে চালিয়ে দিতে পারতাম। অনুবাদ আর রচনায় আমাকে পায় কে? কিন্তু যতই নিজেকে প্রবোধ দিই না কেন, বাংলায় আমি একটু কাঁচাই ছিলাম। যেখানে যত বাংলা বই পেতাম সব পড়তাম। কি ভালো ভালো মাসিক পত্রিকা বেরোতো, প্রবাসী, ভারতবর্ষ, বসুমতী ইত্যাদি সব পড়তাম। রবীন্দ্রনাথের কিছু কিছু লেখা ধারাবাহিকভাবে বেরোতো। শেষের কবিতা বোধহয় বিচিত্রায় বেরিয়েছিল, কোন সালে ঠিক মনে নেই। প্রথম প্রথম রবীন্দ্রনাথের অন্ধভক্ত ছিলাম। তাঁর লেখা পড়তে গিয়ে বিচার বুদ্ধির লোপ পেত।
কিন্তু ওই স্কুলের শেষ বছরটাতে মনটা কেমন খুঁতখুঁত করত। মনে হতো রবীন্দ্রনাথের উপন্যাসগুলিতে কি একটা যেন বাদ পড়ে যায়। তখন তারাশঙ্করের নাম কেউ শোনেননি, কিন্তু শরৎবাবু অনেক শরৎবাবুর অনেক ভক্ত। আমাদের বাড়িতে শরৎচন্দ্র সম্বন্ধে বড়রা খুব উৎসাহী না হলেও তাঁর সব উপন্যাস আমাদের কিনে দেওয়া হয়েছিল। এ বিষয়ে আমার মা বাবা ভারী উদার ছিলেন। রবীন্দ্রনাথ ছাড়া কোনো নাম করা সাহিত্যিককে তখনও চোখে দেখিয়েছি বলে মনে হয় না। এখনও ভাবি চোখে দেখার কি খুব গুরুত্ব আছে? দু চার দিন মিশবার সুযোগ পেলে হয়তো ব্যক্তিগত তথ্য কিছু জানা যেতে পারে, কিন্তু তারই বা কতখানি মূল্য। কত সময় যার লেখা পড়ে মুগ্ধ হয়েছি, তাকে কাছে দেখে কাছে থেকে দেখে হতাশ হয়েছি। ওই যে কথাটা বারে বারে বলি, বারে বারে তার সমর্থন পেয়েছি। সৃজনের কাজ যাঁরা করেন তাঁদের সৃষ্টিকর্মের দিক আর ব্যক্তিগত জীবনের দিক একেবারে আলাদা। কোথা থেকে হৃদয়ের গভীরের কোন নিভৃত গোপন স্বর্গ থেকে সৃষ্টির মন্ত্রটি পান তাঁরা, তার তার সঙ্গে মলিন জগতের কোনো সম্পর্ক নেই, যতই ব্যথা যতই প্রেম থাক না কেন। বরদার মৃত্যুর পর সন্দেশ আর বেশি দিন চলেনি। সন্দেশ বন্ধ হয়ে গেলে আর কোথাও লিখবার কথা মনেও স্থান দিইনি। তাছাড়া আর একটা কথাও ছিল, উনিশশো বাইশ সালে ওই একটি গল্প প্রকাশিত হবার সময় বুঝেছিলাম আমাকে আরও প্রস্তুত হতে হবে। খাতায় কাগজের কুচিতে অজস্র লিখতাম, ছোট ভাই বোনকে ছবি এঁকে এঁকে রাশি রাশি গল্প বলতাম, কিন্তু কোথাও ছেপে বেরোক এই ইচ্ছাও কখনো হতো না। এক আমাদের স্কুলের হাতে লেখা পত্রিকা প্রসূনে ছাড়া। তা সেই দলটি আমার এক বছর আগেই স্কুলের গণ্ডি পার হয়ে গেছিল, পত্রিকাও বন্ধ হয়ে গেছিল। ডায়োসেশন কলেজের নিজস্ব একটা ত্রৈমাসিক বেরোতো, পরে তাতে লিখতাম। জানতাম যে না লিখে আমার উপায় নেই, কিন্তু হৃদয়ের দরজা জানালাগুলি তখনও খোলেনি। গল্প লেখা আমাদের পরিবারের অনেকেরই অভ্যাস ছিল। এখনও মাঝে মধ্যে মাঝে মাঝে পুরনো সন্দেশের পাতায় কারো কারো লেখা দেখে আশ্চর্য হই। যেমন ছোট জ্যাঠার ছোট মেয়ে তুতুদি, যার উনিশশো চব্বিশ সালে বিয়ে হলো, সে সত্যি ভালো গল্প লিখত, কেন যে আর লেখেনি ভেবে পাইনে। তুতুদির বিয়ে হবে গড়পাড়ে, তার আগেই আমার পরীক্ষাও শেষ হয়ে যাবে। খুশি না হয়ে পারলাম না। ছিলাম গিয়ে কয়েকদিন গড়পাড়ে। ফাঁকা ফাঁকা ঘরগুলো কয়েকদিনের জন্য ভরাট হয়েছিল। তুতুদির মা যখন মারা যান, তুতুদির বয়স হয়তো দু তিন মাস। মেজ জ্যাঠাইমার কোলেই সে মানুষ হয়েছিল। সে যে ওর নিজের মেয়ে নয় বোঝাই যেত না। এই কদিন জ্যাঠাইমাও যেন নিজের দুঃখের বোঝাটা নামিয়ে রাখলেন। মফস্বল থেকে মেয়েদের নিয়ে মেজদি এলেন। মেজদি মানে উপেন্দ্র কিশোরের মেজ মেয়ে পুণ্যলতা। বড়দিও এলেন, তার নাম সুখলতা। আরও কেউ কেউ এলেন। বাড়ি গমগম করতে লাগলো। সবাই জানতো এ বাড়ির এই শেষ কাজ, কেউ মুখে সে কথা আনতো না।
মেজদির দুই মেয়ে কল্যাণী আর নলিনী দেখতে কিন্তু রূপসী নয়, কিন্তু হীরের মতো ঝিকমিক করে। নলিনীর হলো জ্বর। সাত আট বছরের জোড়ো মেয়েকে বিছানায় শুইয়ে রাখা এক ব্যাপার, বাড়িশুদ্ধ সবাই ব্যস্ত। মেজদির বড় ভয় ওই মেয়ে না উঠে গিয়ে কোথাও কি খেয়ে বসে। আমি একমাত্র বেকার, কাজেই ওকে আগলাবার ভার আমার ওপরেই পড়ল। বয়সের তফাৎটা আরেকটু বেশি কি আরেকটু কম হলে হয়তো আগেই ওর ওপর নজর পড়তো, কিন্তু ওই বয়সে সাত আট বছরের ব্যবধান প্রায় অলক্ষ্য। মেয়ে একশো তিন ডিগ্রি জ্বর নিয়ে এই শোয়ে তো এই লাফিয়ে ওঠে। শেষটা বললাম, শোও তাহলে গল্প বলবো। কটা বলবে? অনেক। যতক্ষণ শুয়ে থাকবো? হ্যাঁ। চিত হয়ে শুয়ে পড়ে নিনি বলল, আচ্ছা বলো। বলে বলে হয়রান হয়ে গেলাম। একটার শেষ কথা বলতে না বলতে বলে আর একটা। যখন প্রায় জিভ বেরিয়ে পড়েছে তখন বললাম, আমি হাঁপিয়ে গেছি, এবার তুমি একটা বলো। বলবার সঙ্গে সঙ্গে নিনি আলিভুলির গল্প শুরু করলো। মনে হয় নাম দুটি সুখলতাদি কিংবা আর কারো লেখা থেকে নিয়েছিল, কিন্তু গল্পটি একেবারে আনকোরা নতুন। গল্পের প্লটের যে খুব চাঞ্চল্যকর গুণ ছিল তাও বলছি না, কিন্তু গল্পের সমস্ত সংলাপ ছিল নিখুঁত ছন্দের ছড়ায়, আগে থাকতে তৈরি করা জিনিস নয়, সঙ্গে সঙ্গে বানিয়ে বানিয়ে করে দিচ্ছিল। আমি একেবারে হাঁ হয়ে হাঁ করে শুনছিলাম। ভাবছিলাম এই মেয়ে রক্তে কি করে কি জিনিস, এই মেয়ে রক্তে করে কি জিনিস নিয়ে এসেছে কোথা থেকে কে জানে। মাঝে অনেক বছর উচ্চ প্রশংসার সঙ্গে ঈশান স্কলার হয়ে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বড় বড় কলেজের অধ্যক্ষার পদ ভূষিত করেও তিনি তার রক্তের দাবিকে অস্বীকার করতে না পেরে এখন সন্দেশে ছোট মেয়েদের গোয়েন্দা গল্প লেখে। কিন্তু সেই আলিভুলি ছিল অন্য জগতের জিনিস, সে কোথায় গেল? আজ তাহলে এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।